ভালোবাসা, শুভেচ্ছা এবং শ্রদ্ধা। আজ তোপখানা রোডস্থ বিজয় মিলনায়তনে চলছে দিনব্যাপী বইমেলার আয়োজন। কবি বিমল সাহা, মৃত্তিকার কবি হিসেবে যিনি খ্যাতি লাভ করেছেন, খুব নির্মল কণ্ঠস্বরের অধিকারী এই কবি বিমল সাহার কবিতা গান নিয়ে এই দিনটি সাজিয়েছে সাউন্ড বাংলা প্রকাশনা এবং প্রযোজনা প্রতিষ্ঠান, তাদের প্রতি কৃতজ্ঞতা। আমি বিমল সাহা দাদার স্বপ্ন বই, এই বই থেকে একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতাটির নাম চলো যাই। চলো যাই, চলে যাই ছোট্ট সবুজ গ্রামে, ভালোবাসাকে সাথী করে। হারিয়ে যাব তোমার সনে এই অঙ্গীকারে। হারিয়ে যাই অজানা দেশে, যেখানে নদী থেমে গেছে, দুজনে ভেসে।